আজকে ঠিক শৈশবে ফিরে গিয়েছিলাম। যদিও বা আমি নিজেই মাছ মারতে নামি, তবু ওদের মাছ মারা দেখে যেন আমি নিজেই শৈশবে ফিরে গিয়েছিলাম। ছোটোবেলায় এরকম প্রচুর পরিমাণে মাছ ধরেছি হালের পিছনে। আগে তো এরকম ট্র্যাক্টর ছিল না, পাওয়ার টিলার ছিল। পাওয়ার টিলার চাষ করার পর ওসব টিলারের আঘাতে মাছ বের হয়। এই সময় সাধারণত পানিটা কমে যায়, পানি কমে যায়। আবার উপরন্তু যখন পাওয়ার টিলার দিয়ে চাষ করা হতো তখন মাছগুলো কিন্তু বের হয়ে আসতো, মানে আঘাত পেত, ও মানে অজ্ঞানের মতো হয়ে যেত, তো সহজেই ধরা যেত। বিভিন্ন ধরনের দেশীয় মাছ, মাগুর থেকে শুরু করে টাকি মাছ। আমাদের এদিকে টাকি মাছ থেকে অবশ্য ষাটি মাছ বলে, তারপর চ্যাং মাছ, হ্যাঁ, তারপর গোসি। গোসি ধরা একটু কষ্ট হয়ে যেত, গোসিটা খুব পিচ্ছিল। তারপর খলিশা মাছ, ডারকা, পুঁটি, হ্যাঁ, অনেক ধরনের দেশীয় মাছ। যদিও বা এখন এসব অনেক মাছই হারিয়ে গেছে। কষি মাছটা হয়তো কষি মাছ বলার কারণে অনেকে হয়তো চিনতে পারতেছে না। আমাদের দিনাজপুর অঞ্চলে তারাবাইন যে মাছটা আছে, সেই তারাবাইন মাছটাকে আমরা গসি মাছ বলি। আর গুতুম যে মাছটা আছে, সেই গুতুম মাছকে আমরা পুঁইয়ে মাছ বলি। তারাবাইন মাছ থেকে যে ছোটো যে মাছটা আর কি, গুতুম মাছ, এটাকে আমরা পুঁইয়া মাছ বলি। এগুলো অনেক আগেই হারিয়ে গেছে। এই মাছগুলো সাধারণত মাটির নিচে বেশি থাকে। আর যখনই জমিতে, কৃষি জমিতে প্রচুর পরিমাণে দানা বিষ ব্যবহার বেড়ে গেছে, তখন কিন্তু এসব মাছ আর এই পরিবেশে টিকে থাকতে পারেনি। কারণ দানা বিষের কারণে মাটিগুলো তো বিষাক্ত হয়ে যায়, তাদের বসবাসের অযোগ্য হয়ে যায়, তাই এসব মাছ থাকতে পারে না। ট্যাংরা মাছ সেও বিদায় নিয়ে নিছে। তারপর কই মাছটা একটু দেখা যায়, কোনো মৌসুমে পাওয়া যায়, কোনো মৌসুমে পাওয়া যায় না। কিন্তু এই যে ষাঁটি মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ভাইটা ধরছে, এটা হচ্ছে চ্যাং মাছ। এই চ্যাং, ষাঁটি এগুলোর পরিমাণটা বেশি। আর হচ্ছে পুঁটি, এগুলো এখনও টিকে আছে। এগুলো টিকে থাকার কারণ হলো পুকুর, বিভিন্ন ধরনের জলাশয়, আর এই মাছগুলো সার্ভাইভ ক্ষমতা একটু বেশি, তার কারণে প্রতিকূল পরিবেশেও এখনও তারা টিকে আছে। যাই হোক, এরকম অনেক মাছ মেরেছি ছোটোবেলায়, মায়ের অনেক বকুনি খেয়েছি। এরকম সময় পানিগুলো আসলে জমি শুকায় যায়, তো যেখানে পানি একটু আবদ্ধ অবস্থা থাকে ওই জায়গার মানে আশপাশের সব মাছগুলো ওই জায়গায় চলে আসে, কারণ চারপাশে পানি শুকায় গেলে যেখানে পানি পায় মাছগুলো সেখানে একটা জায়গায় চলে আসে। তো এই সময় বালতি নিয়ে তারপর খইচারা নিয়ে কিন্তু ছোটো ছোটো এই যে জলাশয়গুলো আছে আর কি, মানে জমি বাড়ির মধ্যে যে জায়গায় পানি আছে এগুলো সেকে মাছ মারতাম, সারাদিন মাছ মেরে বেড়াইতাম। আর মাছ মারার মধ্যে যে এত একটা নেশা আছে, মজা আছে, আপনি যদি সারাদিন মাছ মারেন তারপরেও বুঝতে পারবেন না যে কীভাবে দিনটা চলে গেল। তো যখন মাছ মারতে যাইতাম, প্রচুর সময় হবে যাইতো, মানে দিনের অর্ধেকটা এরকম চলে গেছে, খাওয়া দাওয়া নাই, গোসল নাই, কিছু নাই, শুধু মাছে মারতেছি। বাসায় এসে প্রচুর গরম হয়ে যেত, হ্যাঁ, মা বিশেষ করে খুব রাগ করতো। যদি বা মাছ দেখে খুশি হইতো, কিন্তু সারাদিন এভাবে ছোটো মানুষ ঘুরে বেড়া খুব পছন্দ করতো না। কিন্তু শৈশবের মজা আসলে এগুলোই, এটাই শৈশবের মজা।